আলু সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে যে দুটো ডিম ভেঙে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু জিরে দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে ফেলেছি আটা। এখন দিয়ে দেবো কিছু লঙ্কা, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন এটাকে ভালো করে মেখে নেব। তারপরে কি বানাবো নিয়ে আসবো। পেঁয়াজ কাটতে গিয়ে আমার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ছে গো বন্ধুরা।
আমি একটু আচার
ভালো করে চটকে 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 চটকে, বুঝেছো? ভালো করে চটকে চটকে নেবে কিন্তু।
যার যত রাগ আছে,
যার যত রাগ আছে আটার পরে খাটিয়ে নেবে, কারণ এর মধ্যে আলু আছে, পেঁয়াজ আছে, হলুদ আছে, ডিম আছে, লঙ্কা আছে, লবণ আছে। এই জন্যে ভালো করে একটু চটকে চটকে ভালো করে মিশিয়ে নেবে, ঠিক আছে বন্ধুরা? ভুলেও কিন্তু কেউ জল দিও না, জল ছাড়াই হবে, যেহেতু আলু আছে ডিম আছে না, এতে জল লাগবে না একটুও, ঠিক আছে? পরিমাণ মতন সব কিছু নিয়ে নিও, যে কয়জন লোক খাবে সেইভাবে ডিমের পরিমাণটাও বাড়িতে আমরা তিনজনে খাবো, সেজন্য দুটো ডিম নিয়ে নিয়েছি। আর চটকাতে চটকাতে ভুলে কিন্তু পা দিয়ে চটকে ফেলো না বন্ধুরা, তাহলে কিন্তু খেতে পারবে না। হাত দিয়ে একটু কষ্ট করে চটকে নিও, ঠিক আছে? এই যে ঠিক এরকমভাবে বেলে নেবে। এবার চৌকোনাও করতে পারো, গোল কচুরির মতনও করতে পারো, অসুবিধা নেই। আমরা এইভাবে গোল করেই আর কি বেলে নিয়েছি, বুঝেছো বন্ধুরা? তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেইভাবেই নেবে, ঠিক আছে? কড়াই গরম হয়ে গেছে, দিয়ে ফেলেছি তেল। বেশি তেল লাগে না যেহেতু, তেল দিয়ে ফেলেছি। দিয়ে দাও ঝাঁকাস করে পরোটাটা, ঝাঁকাস করে দেওয়া হয়ে গেছে বন্ধুরা পরোটাটা। এবার ভাজা হোক। এই দেখো মধ্যেখানে একটু ফুটো হয়ে গেছে, হাই হাই হাই, পেঁয়াজটা পড়েছে ওখানে, ফুটো হয়ে গেছে।
পেঁয়াজের জন্য।
হয়ে গেল পরোটা, পরোটা। এই দেখো পরোটা, পরোটার সঙ্গে এটা কি নিয়েছি বলো তো? ওটা লাউ ছেঁচকি।
সঙ্গে আছে ডিম। যাই হোক বন্ধুরা, খেয়ে টেস্ট করে বলবেন কেমন হয়েছে। ঠিক আছে, আমরা তো খাচ্ছি না, আপনাদের জন্য পাঠিয়ে দিলাম, তোমাদের জন্য পাঠিয়ে দিলাম, তোমরা খেয়ে টেয়ে বলবে কেমন হয়েছে। আর এইভাবে রান্না করে খাবে সবাই, জানাবে খাবার পরে কেমন হয়েছে। ঠিক আছে, আবার পরবর্তী আসবো অন্য খাবার ভিডিও নিয়ে। সবাই পাশে থেকো, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিও, যাতে আমরা ফেসবুকে একটা আর কি উন্নত মানের জায়গা খুঁজে পেতে পারি, বুঝেছো? এইটুকুই আশা করে রাখছি সবার কাছেই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। এই যে খেতে বসে পড়েছেন আমার বাপজন, বাপ বাপ, আর এই যে মা জননী, খেয়ে বলো কেমন হয়েছে।
হেভি হেভি সুন্দর হয়েছে বন্ধুরা। ওয়াও ওয়াও, তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসো, আমার মা তোমাদেরকে দেবে, সুন্দর রান্না হয়েছে, মিস করো না, তাদের চলে আসো গাইজ, এই যে খেয়ে যাও।
এবার তুমি কিছু বলো মামনি, কেমন হয়েছে খেয়ে?
আগে খেয়ে নি তারপরে।
ওমা, আধ ঘন্টা ধরে ফোন ধরে বসে থাকলে হবে নাকি? তাহলে বলো,
খুব সুন্দর হয়েছে, তার জন্য মুখে ভাষা নেই।
আমি যে রেসিপিটা দিয়েছি খেয়ে টেস্ট হয়েছে তো? শান্তি পেয়েছো অনেক? ঠিক আছে
বন্ধুদেরকে সাথে শেয়ার করে দাও রেসিপিটা, যেন বন্ধুরাও রান্না করে খেতে পারে।
বন্ধুরা, সবাই রান্না করে খাবে, আর না খেতে পারলে আমার বাড়ি চলে আসবে। আমি রানাঘাট নদিয়াতে থাকি, চলে আসবে সবাই, আমি করে খাওয়াবো সবাইকে। টাটা, বাই বাই। আমার ফেসটা আজকে দেখালাম না, থাক, সবাই ভালো থেকো।